বামুন হয়ে চাঁদে হাত, আজই তোর ব্যবস্থা নিচ্ছি আমি। যত টাকা লাগবে ওই ব্যাগ থেকে নিয়ে নে, যদি আরো লাগে আরো দেবো, কিন্তু আমার কাজটা 100-এ 100 হওয়া চাই।
কোনো চাপ নেবেন না, কি করতে হবে সেটা একবার বলুন।
বেশি কিছু না, এই ছেলেটাকে জানে মারতে হবে।
কোনো চাপ নেবেন না মশাই, আপনার কাজ হয়ে যাবে, মেরে বালি চাপা দিয়ে দেবো।
এই সব খুঁজে পাওয়া না, শালা কমে গেল।
ওই তো শালা ওখানে বসে আছে।
শালা মনে হয় মরে গেছে, চল বালি চাপাটা দিয়ে আসি। চল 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 চল।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও।
চল আয় তুই।
তুমি যাকে বিয়ে করতে বলবে আমি তাকেই বিয়ে করবো, আমাকে ছেড়ে দাও।
ভেবে বলছিস তো, যার সাথে বিয়ে দেবো তাকেই বিয়ে করবি?
হ্যাঁ বাবা, আমি রাজি, ওকে ছেড়ে দাও খালি।
ছেড়ে দে ভিখারির বাচ্চাকে। আশা করি ভিখারির শিক্ষা হয়ে গেছে, আমার মেয়ের দিকে আর ফিরেও তাকাবে না। তুমি ওকে আজকেই রেডি করো, আমি এখনই আমার বন্ধুকে ডেকে নেবো, আজই ওর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ গো, তা বলে একটু শুভ দিন দেখবে না?
আমি ওসব শুভ অশুভ দিন দেখতে চাই না, তুমি বেশি বকবে না, আমি যেটা ভালো মনে করব সেটাই করব।
যা ইচ্ছা তাই করো গা, আমি আর কিছু বলবো না।
হ্যালো বন্ধু, তুই তোর ছেলেকে নিয়ে আজই চলে আয়, আমি আজই ওদের বিয়ে দেবো, আর দেরি করতে চাই না আমি।
কই রে বন্ধু, কোথায় গেলি?
আরে আর বন্ধু কেন, আমরা তো এখন থেকে বেয়াই মশাই। আয় বন্ধু, বুকে আয়। চল বন্ধু, ভেতরে আয়, ভেতরে চল।
কই রে তোর উকিল কই?
আমাকে তো বললে চলে এসেছি। ওই তো চলে এসেছে উকিল বাবু। আসুন আসুন, বসেন। কই গো, মেয়েকে নিয়ে এসো, উকিল বাবু তো চলে এসেছেন।
দাঁড়াও, নিয়ে আসছি।
বসো মা, বসো।
উকিল বাবু, তাহলে আপনি আপনার কাজ শুরু করেন।
আমার সব কিছু রেডি আছে, সইটা করলেই খালি হয়ে যাবে। বাবা, এই জায়গায় সই করো। মা, তুমি এই জায়গায় সই করো।
তাহলে বন্ধু, আজ থেকে আমরা বিয়াই মশাই।
হ্যাঁ বন্ধু, আয়, গলায় আয়।